শুধু উনি দেখতে পাচ্ছেন যে কি করে অযোগ্যদের পাশে থাকবো, যাদের কাছ থেকে টাকা পয়সা লুটে নেওয়া হয়েছে কোন আর কোট আনকোট। এই শিক্ষিত ছেলেমেয়েরা 2016 থেকে এরা সংসার টানতে পারছে না, বাবা মার ওষুধ কিনতে পারছে না। আর রেজাল্ট কেন আবার সুপ্রিম কোর্টে গিয়ে বললেন 9, 10 আমার একটু দেরি করুন, এর ভিতরে কি রহস্য আছে খোলসা করুন না, খোলসা করুন। এবং 2021-এ জিতে এসেছেন, মনে রাখবেন তখন এই সমস্ত ইস্যু ছিল না। 2026-এ আপনি চেয়ারে বসবেন কি চিন্তা করুন, আপনার ঘুম অটোমেটিক্যালি চলে গেছে, সংখ্যালঘু ভোট চলে যাচ্ছে, তো আপনি কিভাবে বসবেন? মনে রাখবেন রাজ্যের শিক্ষিত ছেলে মেয়েরা সমস্ত আন্দোলন রুখে, সমস্ত আন্দোলন করেছে, বাংলাদেশ করেছে, নেপাল করেছে। বেশি যদি এদেরকে অত্যাচার করে তাহলে কিন্তু এটা ঘটতে চলেছে, পরিষ্কার শান্তিপূর্ণভাবে ঘটতে চলেছে। সুতরাং 10 নম্বর যেন আগে না দেয়। আর টাইম দিলাম 10-15 দিন, 10-15 দিনের মধ্যে সিল পাড়াতে হবে। আমি তো বললাম যে হিসেব অনুযায়ী এই হয়, 10,000 করে হিসেব অনুযায়ী ধরুক, সেই হিসেব কত হয় 5 বছরে 70,000, কত ধরছি না, 30, 35, 40, সেটাই কত শেষ থাকবে। যেটা আমরা মুখে ডায়লগ দেই না, করে দেখাবো, করে দেখাবে। আজকে বলে কম এসেছে, তাহলে দেখবেন এখানে গেঞ্জির মতো একটা জেনারেশন চলে আসবে। কর্মসূচি মানে চেয়ারম্যানের কাছে যাবে ওরা, যে এই দুটো জিনিসের বিকাশ ভবন চান, এই দুটো করতে হবে। আমি দেখা দেবো না, বাড়ি।